Hello guys, welcome back to my channel and new video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। গাইস, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের দেখানোর জন্যে। আজকে করব dhonepata chutney। তো চলো, আমি এখন বাগানে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে পুরো বাগান, আমাদের এখানে সমস্ত রকম সবজি চাষ হয়। তো চলো আমি গিয়ে দেখাচ্ছি, dhonepata তুলছি। চলো, মাঠে আমাদের প্রচুর dhonepata লাগানো হয়েছে। তো চলো, এই যে দেখতে পাচ্ছ বাগানে চলে এসেছি। এই দেখো কত ফুলকপি, ওইখানে দেখো, ওইখানে এই যে দূরে দেখতে পাচ্ছ dhonepata, এই যে dhonepata, ওইদিকে ব্রোকলি, ফুলকপি, ওইদিকে বেগুন, পালং শাক সব লাগানো হয়েছে পুরো মাঠে। তো চলো আমরা dhonepataগুলো তুলে নিই, তারপরে কথা হচ্ছে। এই যে গাইস দেখো টমেটো, দেখো কি হারে হয়েছে। আর এই যে বেগুন গাছগুলো, ছোট ছোট বেগুন গাছে ফুল এসছে, এবার এগুলো বেগুন হবে। এইদিকে পালং শাক, ছোট ছোট বেগুন গাছে কত বড় বেগুন হয়েছে দেখো, দেখতে পাচ্ছ? চলো এগুলো তুলি। এই যে দেখো বেগুনগুলো, দেখো সাইজ। এই যে dhonepata আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে তোমাদের আমাদের বাগানটা দেখাই, প্রচুর দেখো গাইস প্রচন্ড ফুলে ভরা। এই দেখো গোলাপগুলো দেখো কত বড় বড় সাইজের গোলাপ। তো চলো, এখানে বিভিন্ন কালার, ছোট ছোট গাছে হয় কিন্তু বিভিন্ন কালার, অনেক সুন্দর। গাইস দেখো ডালিয়া ফুলগুলো দেখো কত বড় বড় সাইজের হয়েছে। এটা একটু ছোট, এটা অনেক বড়। আর ওইদিকে পুরো গাদা ভর্তি। আর এই যে দেখো একটা কত বড় হয়েছে ডালিয়া, এটা পুরো ফুটে গেছে গাইস, দেখো কত বড়, কত সুন্দর ফুলটা হয়েছে। তো গাইস এবার কিচেনে যাই, কিচেনে গিয়ে রান্না করি। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর dhonepataর যে চাটনি করবো একেবারে গ্রাম্য পদ্ধতিতে করব, তো তোমাদের দেখে আশা করি ভালো লাগবে। তো চলো এখন কিচেনে যাই। তুলে এনে এই যে বাছা হয়ে গেছে, দেখো কতগুলো বাদ হয়েছে। আমি এই গলার দিকে এগুলো নিইনি, শুধু এইরকমভাবে আগাগুলো এরকমভাবে কেটে নিয়েছি। তো চলো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর কি কি মশলা লাগছে তোমাদের দেখাচ্ছি। গাইস আমি মশলা রেডি করে ফেলেছি, কি কি মশলা নিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে নিয়েছি দুটো মাছ ভাজা করে কাঁটা ছাড়িয়ে রেখেছি। এদিকে নিয়েছি আদা, রসুন, সর্ষে তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ আর কালো জিরে আর লেবু। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার গ্যাসটা জ্বেলে নেব। গাইস কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কড়াতে সর্ষে তেল।
গাইস, কড়াতে সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলো। কালো জিরে কাঁচা লঙ্কা কিছুটা ভাজা হলে ওতে দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজটা। পুরো পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজবো।
ভাজা ভালো করে একটু ভাজা হয়ে এলে উপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো। এবার গাইস কেটে ধুয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। ধনে পাতা থেকে জল বেরোবে, জলটা একটু শুকিয়ে নেব। তারপর গাইস ওর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ ভেজে এবার নামিয়ে নেব।
গাইস এই যে নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে, এবার এটাকে পেস্ট করে নেব। তো চলো গাইস, এই যে ধনেপাতার চাটনিটা পেস্ট করে নিয়েছি, এবার একটা পাত্রে ঢেলে নেব। গাইস এই যে ধনেপাতার চাটনিটা ঢেলে নিয়েছি, এবার যে কেটে রেখেছিলাম লেবু, এর মধ্যে লেবু দিয়ে দেবো। গাইস এবার উপর থেকে দিয়ে দেবো অল্প একটু সরষে তেল। তো চলো এবার মাখিয়ে নিই। গাইস এই যে রেডি হয়ে গেছে আমাদের dhonepata chutney. এই চাটনিটা গরম ভাতের সঙ্গে শীতকালে রোদে বসে খুবই খেতে ভালো লাগে। তো চলো আমরা খেয়ে টেস্ট করে বলবো। তো গাইস
এই যে ভাত নিয়ে আর এই যে ধনেপাতার চাটনি নিয়ে চলে এসেছি, এবার খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। চলো ভাতের সঙ্গে খাই। গাইস চাটনিটা খুবই ভালো হয়েছে, ভাতের সঙ্গে মাখিয়ে খেলে গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।